সকাল সকাল রেডি হয়ে গেছি আর আমাদের ব্যাগও রেডি, আমরা এবার চললাম। হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা, আমার আরেকটি ব্লগে তোমাদের welcome. এটা হচ্ছে সিঙ্গাপুর যাওয়ার দিন, Langkawi থেকে সিঙ্গাপুর যাওয়ার দিন। সকালবেলা রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। তোমাদের আগেই বলা হয়েছে এখানে সকাল দেরি করে হয়, মানে সূর্যের আলোটা দেরি করে ফোটে। তো আমরা জেনারেলি সমুদ্রের ধারে বসে একটুখানি ব্রেকফাস্ট করে নিয়ে গাড়ির ওয়েট করছিলাম কতক্ষণে আমাদের গাড়ি আসবে। এদিকে গাড়ি এসে গেছে, আমরা আমাদের এই
এটা
ক্যাসেলটাকে ছেড়ে এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্টে একটু আগেই পৌঁছেছি, আমাদের ফ্লাইট ছিল 10টা। মোটামুটি আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট হলে আমাদের একটু আগে যেতে হয়, সেই অনুযায়ী আমরা আগেই গেছি। আর Langkawi এয়ারপোর্টে একটা সুন্দর জিনিস দেখলাম, এখানে জেনারেলি অন্য এয়ারপোর্টে লোকেদেরকে গেটের বাইরে আটকে দেয়, তারপর আর বাড়ির লোকদের ঢুকতে দেয় না। এখানে মোটামুটি চেকিং অবধি, মানে যেখানে একদম ফাইনাল তোমার পাসপোর্টে স্ট্যাম্প লেগে তুমি ঢুকছো, সেই অবধি বাড়ির লোককে অ্যালাউ করে।
আমার অমর মিষ্টান্ন ইন্টারন্যাশনাল ট্রাভেল করছে, ভাবা।
অনেককেই দেখলাম যে তারা ছাড়তে এসছে। আর এদিকে আমি আমার অমর মিষ্টির প্যাকেট, কলকাতার অমর মিষ্টির প্যাকেট নিয়ে আমি পুরো ঘুরে বেড়াচ্ছি। 10টার সময় দেখতে পাচ্ছি আমাদের ফ্লাইট এসে গেছে আর আমরা চললাম আমাদের ফেভারিট, মানে আমার ফেভারিট ডেস্টিনেশন সিঙ্গাপুর। সিঙ্গাপুরে যাওয়ার জন্য আমি যতটা পেরেছি তার থেকে বেশি উইশ করছিলাম চাঙ্গি এয়ারপোর্ট যাওয়ার জন্য। আমার পুরো ট্রিপটাই প্ল্যান করা ছিল চাঙ্গি এয়ারপোর্ট ঘুরবো বলে, মানে এশিয়ার সবচেয়ে সুন্দরতম এয়ারপোর্ট। আর আরেকজনকে দেখো, সমস্ত এক্সাইটমেন্ট শেষ, তিনি অ্যাজ ইউজুয়াল ফ্লাইটে উঠে ঘুমোচ্ছেন। এই জন্য এনাকে উইন্ডো সিট দেওয়া হয় না, উইন্ডো সিট দিলেও সেখানে ঘুমোবে। আর এদিকে আমি দেখতে দেখতে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে মনে অনেক আশা নিয়ে, অনেক excitement নিয়ে চললাম সিঙ্গাপুরের উদ্দেশ্যে।
We need to accept any debit card. As a safety reminder, once again, please be mindful when the cars are passing through the aisles. Enjoy your meal.
জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে এদিকে টেবিলের সামনে খাবার এসে গেছে। আমার বর এবারে প্রত্যেকটা ফ্লাইটে খাবার বুক করেছিল, কারণ ওর দেখার ছিল ফ্লাইটে, ইন্টারন্যাশনাল ফ্লাইটে
ম্যাক অ্যান্ড চিজ, আর আমারটা হচ্ছে cheese omelette.
দুজনের দুরকম ছিল। দেখতেই পাচ্ছ আমারটা চিজ স্টাফড অমলেট একটাতে আছে, আর একটাতে কিছু একটা আছে, যাই হোক, নো ডাউট খাবার যথেষ্ট টেস্টি ছিল।
Cheese omelette.
আর সবচেয়ে বড় কথা, Malaysia থেকে যখন Langkawi গেছিলাম
Please browse our catalog. We have our cosmetics, we have our hijab.
Look at the screen.
You can give for your friends and family for our Ramadan gift.
তখন শুধু তাল মানে নারকোল গাছ, তারপরেই সমুদ্র।
And we have our perfume buy one free one.
আর যখন Langkawi থেকে Singapore যাচ্ছি তখন এত সুন্দর লেগেছে দৃশ্যগুলো, অনেকটাই সমুদ্রের ওপর দিয়ে যাওয়া।
We have our CK one. So sorry.
আর পুরো সিঙ্গাপুরে সমুদ্রতে সারাক্ষণই Boat চলাচল করছে, মানে প্রচুর জাহাজ, যারা যারা গেছো তারাও জানো।
So you can buy one get one free, 360 ringgit only. And then one original price is 600 ringgit. Can get on the airport duty free from 600 now, only 360 ringgit.
তাই আমি যতটা পেরেছি capture করেছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখতে পারো, দেখো, তোমাদেরও ভালো লাগবে।
You can get another one free. So we have our Hugo Boss. This is perfume buy one free one as well.
রাস্তা নদী, যেহেতু আমি Geography student, তো এই জিনিসগুলো ওপর থেকে দেখার একটা আলাদাই মজা আছে কিন্তু।
Please be mindful when the cart is passing through the aisle. Thank you.
নিজের বউয়ের সাথে রিলেট করতে করতে এইসব দৃশ্য দেখতে দেখতে কখন যে ছাঙ্গি এয়ারপোর্ট পৌঁছে গেছি রিলেট করতে পারিনি। এরপর আসছে আমাদের নামার সময়। আমার আরও এক্সাইটমেন্ট বাড়ছে। মালয়েশিয়া থেকে অনেকেই সিঙ্গাপুর এসছে, যাদেরকে আমি মালয়েশিয়াতে ঘুরতে দেখেছি, মানে হয়তো একই ট্রিপ একইভাবেই সবাই আমাদের মতো ট্রিপ প্ল্যান করেছিল। আর ওপরের জিনিসটা দেখেছো কত সুন্দর লাগছে। আর এই দেখো ডিসকভার জুয়েল ছাঙ্গি এয়ারপোর্ট, এই ছাঙ্গির মাটিতে পা অ্যারাইভাল। এয়ারপোর্ট দেখেই আমি প্রেমে পড়ে গেছি। যদিও আমাদের গাড়ি আসতে একটু লেট করেছিল, লেট করেনি অ্যাকচুয়ালি, গাড়ির টাইম অনুযায়ী তিনি ঠিক টাইমেই এসছে, আমরা আগে ল্যান্ড করে গেছি। তো এয়ারপোর্টেও প্রচুর অ্যাক্টিভিটি আছে, যেটা আমরা লাস্ট দিনে করেছি। আমার এয়ারপোর্ট ঘোরার ভীষণ ইচ্ছে ছিল, আমরা বেশি আর ঘুরিনি। তো প্রথমে লাগেজ ফাগেজ নিয়ে একটা জায়গায় গিয়ে বসলাম, সেখানে একটু ফোন ফোন চার্জ দিলাম, একটুখানি ঘুরে বেড়াচ্ছিলাম। তোমরা জানোই এয়ারপোর্টে এত সুন্দর সুন্দর দোকান থাকে যে ছাড়াই যায় না। আর মালয়েশিয়া সিঙ্গাপুরে প্রচুর লাক্সারি ব্র্যান্ড আছে আর প্রচুর কসমেটিক্স আছে, যেগুলো দেখতে দেখতে মানুষের দিন কাভার হয়ে যায়। তো সেই সব দেখে ছাঙ্গি এয়ারপোর্টকে বিদায় জানিয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম। প্রথমত আমাদের দুজনের জন্য গাড়ি এসেছে দেখো, মানে একটা বড় ভ্যান এসে গেছে। তো এরপর ছাঙ্গি থেকে বেরিয়ে সিঙ্গাপুর শহরে ঢোকার সময় ফুলের welcome, যে ভিডিওটা আমি আগেই শেয়ার
লিখে দিয়েছে কিছু।
কে?
করেছি। এই যে গোটা রাস্তাটা দুপাশে ফুল দিয়ে ভর্তি, এত সুন্দর welcome যে কি বলবো। এর ভিডিও আমি আগেই পোস্ট করে রেখেছি, তোমরা চাইলে দেখে নিও। এখানে আর সেই ভিডিওটা দিয়ে আমি লং করলাম।
আচ্ছা, এখানেও গ্র্যাব চলে?
হ্যাঁ, গ্র্যাব তো সব জায়গায় চলে।
না, ইন্ডিয়াতে চলে না।
মানে এইসব এশিয়ান কান্ট্রি। হ্যাঁ বাবু।
এগুলো কি সব বগনভিলা?
হুম।
এত ফাস্ট যাচ্ছে তো বুঝতে পারছি। মুখের মধ্যে এয়ার পিউরিফায়ার নিয়ে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে ছাতা কতটা ইম্পর্টেন্ট নেমেই বুঝিয়ে দিল।
হ্যাঁ, আবার সোনুকে দেবো ডোজ। তোরও খুব রাগ লাগে না আমি যখন বলি আমি দেবো সোনুকে ডোজ?
না, না
হ্যাঁ, কেন লাগে না এবারে বল।
আমার
হোটেল যাওয়ার রাস্তায় এক পশলা বৃষ্টিও পড়েনি। মুষলধারে বৃষ্টি হলে আবার এমনিতে কম হয়,
আর কিছু বলবি?
না।
যেহেতু এটা একটা ট্রপিক্যাল রিজিয়ন কান্ট্রি, সেই জন্য এখানে যখন খুশি বৃষ্টি নামতেই পারে, এটা খুব খুব কমন ব্যাপার।
আমার মা তোর সাথে খুব ইয়ার্কি মারে, আর তুইও আমার মায়ের সাথে সেই জিনিসটাকে মেনটেন।
সিঙ্গাপুর ঘুরতে গেলে ছাতা অবশ্যই ক্যারি করতে হয়। আর আমি এটা গোয়া থেকে মনে করে গেছি বলে আমি ছাতা নিয়ে চলে গেছি, যদিও Langkawi
লাগছে গুলো,
কিগুলো?
থেকেই কিনেছিলাম তবে সত্যি
ব্যালকনি গুলো।
ও হ্যাঁ, কিন্তু এখন না আমার ফোন আর আইফোন পর্যন্ত কিছু ফোকাস করছে না বাইরে, শুধু কাঁচের জলটাকে ফোকাস করেছে।
কথা বলতে আমাদের ট্রিপ খুব ভালো মতো কেটেছিল। আমার বাবা আমার বর বৃষ্টিতে আমাদের অসুবিধা কত সুন্দর লাগছে শহরটা দেখো। তো আস্তে আস্তে সেই জায়গা, এই যে আমরা সিটিতে ঢুকে গেছি। এত সুন্দর জায়গা, আমরা গাড়িতে বসেই চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে কখন আমি নামবো, কখন আমি নামবো।
তুই এটা বুঝতে পারলি সমুদ্র আর খাল একসাথে?
আর সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টটা যেমন আমার জায়গা ছিল যেখানের জন্য আমি ওয়েট করেছি, আরেকটা মেইন জায়গা ছিল, সেটা যখন জায়গাটা দেখাবো তখনই বলবো।
আবার কাঁচটাকে ফোকাস করছে। বাস স্টপ।
তো যাই হোক, এই সুন্দর ওয়েদার দেখতে দেখতে আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আর বাইকের সামনে, ডেলিভারি বয়ের বাইকের সামনে সুন্দর দেখলে তো ফোনটাকে গার্ড করার কি সুন্দর একটা ছাতা। এই হচ্ছে আমাদের হোটেল, যেখানে আমরা পৌঁছে গেলাম। যদিও আমাদের টাইম ছিল, চেক ইন টাইম ছিল 3টে।
আমাদের ওখানে ম্যাগনাম ক্লাসিক আছে, আচ্ছা এই ফ্লেভারটাও
তো আমরা একটুখানি আশপাশ ঘুরে বেড়াতে বেরিয়ে গেলাম। হোটেল থেকে বেরিয়েই দেখলাম এদের একটা মন্দির আছে।
অরিওরও আইসক্রিম আছে।
মন্দিরের একটা ছোটোখাটো ভিডিও আমি পরে শেয়ার করে দেবো।
এটা হার্শি তো ওখানে ইন্ডিয়াতে এখনো আসেই।
মন্দির ঘোরার পর দেখলাম একটা আইসক্রিমের দোকান, মানে 7-Eleven, যেগুলো এশিয়ান কান্ট্রিতে খুব আছে।
আর এগুলো এখানে চায়না টেস্ট। দেখ
তারপরে দেখলাম একটা খাবারের স্টল। ব্যাস, মনটা আবার নেচে উঠলো। আমার বর বলছে পেটে জায়গা আছে তো? আমি বলছি পেটে জায়গা না থাকলেও খাবো, বাইরে এসেছি খেতে, খাবো।
बस now I know किधर आने का है। What is this?
আচ্ছা তোমরাই বলো, এই যে এত খাবার দাবার, এগুলো দেখে যারা food লাভার তাদের কি ইচ্ছা করবে না একটুখানি টেস্ট করি?
Wait, what flavor? What is? Give me that. দেখতে পাবো। হ্যাঁ, salt.
শাওয়ার,
আমার জায়গায় তোমরা
Shower.
আর this one ফিশ, ওটাও ফিশ।
থাকলে তোমরা কি করতে বলো দেখি। তো যাই হোক, এত খাবার দেখে আমার খুব ইচ্ছে হলো একটু স্যালমন খাই।
ফিশ খা না, তোর ঘাড়ে দোষ দিতে পারবি না।
আমি বাড়ি থেকে বলেও এসেছিলাম এবারে গেলে কিন্তু আমি স্যালমন খাবো।
এটাও চিকেন আছে।
আর কিছু খাবি?
না, দুটোই নে।
তো সেই কথা অনুযায়ী আমরা একটা
That's it. That's it.
That's it.
Salmon curry R rice নিয়েছিলাম।
That's it.
সেটাকে দেখো, সত্যি কথা বলতে পেটে জায়গা ছিল না, হোটেলে ব্রেকফাস্ট করেছি, প্লাস আমরা ফ্লাইটেও খেয়েছি। এবার চলে এলাম আমাদের রুমে। রুম ট্যুরের ভিডিও না পরে আবার অ্যাটাচ করব। এখানে আমরা একটু হাঁপিয়ে গেছিলাম, তাই একটু ঘুমিয়ে নিয়ে একটু রেডি হয়ে নিলাম, কারণ বিকেলে আমাদের গাড়ি আসবে। বিকেলে রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছিলাম, যাব নাইট সাফারি। দেখো, সত্যি কথা বলতে নাইট সাফারি করে খুব মজা আসেনি। আর যারা যারা এরপর সিঙ্গাপুর যাবে তাদেরকেও রেকমেন্ড করবো নাইট সাফারি করতে না, তার চেয়ে বরং তোমরা সকালবেলা গিয়ে পুরো জুটা দেখে আসবে। এক তো আলো আঁধারির মধ্যে কিচ্ছু দেখা যায় না। তো যাই হোক, গাড়িতে আমরা শহরটাকে সুন্দরভাবে দেখতে দেখতে যাচ্ছি নাইট সাফারির উদ্দেশ্যে, মানে সিঙ্গাপুর জু।
যতক্ষণ না জুতে পৌঁছাচ্ছি তোমরা শহরটাই দেখো, শহরটা কত সুন্দর করে সাজানো।
মিশে গিয়ে আর একটা কিছু অ্যাডাপ্ট করে আনবো,
আমি খুব আমার বরকে বলছিলাম আমাদের দেশটাকে কেন এত সুন্দর করে সাজায় না, তখন মনে পড়ে গেল আমাদের দেশের মানুষগুলোই দুটো সুন্দর জায়গায় গিয়ে খৈনি গুটখার থুতু ফেলে চলে আসে। ওয়াশরুমে গিয়ে একটুখানি গেট মেরে নিলাম, তারপরে ওপরে ওঠার পালা, মানে যেখানে আর কি বাসটা আমাদের থামায় সেখান থেকে এসকেলেটরে করে ওপরে যেতে হয়।
কারণ কি এখানে নাকি অন্ধকার, ও তাও একটু ক্লিয়ার দিতে পারবে। এই ফোনের নাইট ইয়েটা তো খুব খারাপ,
যতক্ষণ আলো আছে ভিডিওটাও ততক্ষণ দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তারপরে না আমরা জন্তু দেখতে পেয়েছি না জন্তুরা আমায় দেখতে পেয়েছে। তো যাই হোক, সবাই খুব এক্সাইটেড। আর মানুষগুলো ভারী সুন্দর দেখতে, কিন্তু আগেই বলে দিচ্ছি, ব্যাচেলার ছেলেপুলে যারা আছো তারা মেয়ে দেখতে, আর ব্যাচেলার মেয়েরা ছেলে দেখতে অবশ্যই যেতে পারো। আর এই দিকে দেখো কোনো দূরে একটা জন্তু আমি দেখতে পেয়েছি, খুব কষ্ট করে দেখতে হয়েছে, কিন্তু এটা বুনো
এই যে বাবু ওকে নে।
ফিড করানো বারণ।
বেড়াল।
ওই কত মাছ এখানে ভাই,
তো যত কষ্ট করে আমরা দেখেছি তোমরা ততটা কষ্ট করে দেখো, মাছ শিকার করবে বলে ঘুরছে কেমন করে দেখো।
সারাদিন মাছ খাচ্ছি।
তো এটা শুরু হয় 6টা থেকে।
নেমে পড় না জলে নাম।
আচ্ছা, আমরা হেঁটে দেখেছি, আর একটা হয় গাড়ি করে দেখায়।
পরে
হেঁটে দেখার মজা কিন্তু আলাদা।
পেলি
কেন বলছি, হেঁটে দেখলে তোমরা এদের যে কেজগুলো আছে সেগুলোর
এবার এদের আওয়াজ আমি জানি না তো যে ডাকবো। এই তো,
এই সামনেরটা
সামনে যেতে পারবে, আর গাড়ি করে তোমাকে দূর থেকে দেখাবে।
হ্যাঁ
তাই আমরা গাড়ির অপশানটা চুজ করে নিই। তোমরা যদি এর আগে ইউটিউবে ভিডিও দেখো সিঙ্গাপুর জু কীভাবে এক্সপ্লোর করবে, ওরাও তোমাকে গাইড করবে হেঁটে দেখার জন্য।
আধা শুয়োর আধা স্কুইড।
আর আমি তো অবশ্যই অবশ্যই বলবো যারা অ্যানিম্যাল লাভার তারা অবশ্যই দিনের বেলায় যাও, খুব বেশি মজা করবে।
লাগাচ্ছি নাকি আর একটা।
তো প্রচুর অ্যানিম্যাল দেখলাম, নিজের সাথে কিছু সিমিলার পেলাম।
এটা হরিণ, ওটা কুকুর, উলফ কিউটি
তোমরাও এবার দেখতে থাকো আর কত রকম জন্তু দেখতে পাও, আর দেখতে থাকো, আর কতই বা বক বক করবো বলো।
প্রাণী। ওই যে ওই গাছটার ডালে টুক করে বসে আছে, এই একটুখানি
এদিকে আমার বর খুব অপেক্ষা করছে যদি একটু দেখা দেয়, ওকে বলে হাই টুকি, কিন্তু কোনোভাবেই দেখা দিল না। এই অবধি তাও ছিল যে আমরা দেখতে পাচ্ছি, এরপর ধীরে ধীরে সন্ধে নামছে, দেখা আরও দুষ্কর হচ্ছে।
বললাম না যে অটার তোমাকে দেখতে পেলাম না।
ওকে ছোট্টু, চলো তুমি হাঁটো চুক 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 করে, চুক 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 এন্ড চুক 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 চুক।
প্রত্যেকটা অ্যানিমেলের একটা করে নেম প্লেটের মতো আছে, মানে বোর্ড করা আছে, আমি সেগুলোর Video তুলেছি।
Instagram spots ahead, don't miss.
তো তোমরা কোনটা কী নাম সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা পজ করে দেখে নিও।
Instagram spot ahead.
এই দেখো এমনি করে আমি তুলেছিলাম। আর এটা হচ্ছে সাফারি বাস বা ট্রেন যাই বলো, এই যে যেটা পায়ে হাঁটা অপশান ছাড়া আরেকটা ছিল সেই বাসটা। বাসে প্রচণ্ড ভিড় হয়, মানে লাইন দিতে হয় কখন তোমার টার্ন আসবে।
জঙ্গলে উড়ে বেড়াবে,
আর যদি প্রথম বাস না ধরতে পারো তাহলে সন্ধে হয়ে গেল, তাহলে তুমি আরোই কিছু দেখতে পারবে না।
বউয়ের সাথে আদর করা যায়, ঝগড়া করা যায়, চুমু খাওয়া যায়, বউয়ের সাথে একটু ডিক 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 ডিক
What is Dick Dick? এটা প্রাইভেট টাইম।
প্রাইভেট টাইম করা যায়, দেন হাইটে এক্সারসাইজ করা যায়, ফুট কাউন্ট, স্টেপ কাউন্ট বাড়িয়ে যাওয়া, হেলথ কেয়ার সব কিছু হয়।
হ্যাঁ, প্রাইভেট টাইমের ভাই হয়ে।
And this nature beautiful romantic feel.
দেখো কেমন অন্ধকার হয়েছে যে আস্তে আস্তে সব জন্তু জানোয়ারগুলোকে আর দেখা যাচ্ছে না।
আর
এশিয়ান স্মল,
মানে এবার তখন মনে হচ্ছিল যে হয় দূরবীনের ব্যবস্থা করি নাহলে কিছু করি।
আরে এটা ঢপের নাইট সাফারি এদের।
4টা থেকে 6টা।
তোমরাই বলো এই অন্ধকারে তোমরা কোন প্রাণীকে খুঁজে পাবে?
হ্যাঁ, এখানে শেষ, ঘুরে চলো।
পাশ দিয়ে ইঁদুর গেলেও বোঝা যাবে না। এখানে একটা ছোট মিউজিয়াম মতো করা আছে, সেখানে দাঁত ফাঁত রাখা আছে, তোমরা দেখতেই পেলে।
এটা রাইনোর ইয়ে।
এবার আশা করি তুমি এখানে বুঝতেই পারছো না যে ক্যামেরা চলছে কি চলছে না। তো এই রকম একটা সিচুয়েশন, যার জন্য আমাদের ভীষণ রিগ্রেট হয়েছিল যে নাইট সাফারিটা আমরা
কি এইটুকু জায়গা দিয়েছে, এই তো।
ও তুমি এখানে শুয়ে আছো ছোট্টু?
বেকারই নিয়েছিলাম। এটা শেষ করার পর আমাদের পালা ছিল ওই যে দূরে দেখছো ওখানে কিছু বাঘ শুয়ে আছে, যাদের ওঠারও কোনো রকম ইচ্ছেটুকু নেই।
ছোট, এই ছোট ছোট ছোট, ওয়েক আপ কল ছোট, do some snoring ছোট।
মানে খুব জুম করে আমরা চেষ্টা করছিলাম যদি একটু দেখা যায়।
ও এই যে
আর এখানে আছে সিংহ, বাঘ সিংহ পাশাপাশি এক একটা জায়গায় ছিল, যেটা এই প্রান্ত থেকে দেখার চেষ্টা করেছি আমরা। তো অনেক রকম পাখি প্রজাতি জন্তু যা আমরা দেখতে পাইনি অন্ধকারের মধ্যে।
তুমি শুয়ে আছো।
তাই কোনোবার যদি আবার সুযোগ হয় তাহলে আমি সিঙ্গাপুর জুতে যাব। আচ্ছা, সিঙ্গাপুর জুয়ের একটা বিশেষত্ব আছে, এখানে রিসার্চও করা হয়, যেটা আমরা নাইট সাফারির একটা শো হয় সেখানে গিয়ে জানতে পেরেছিলাম। তো এখানে লোকে এইসব টয় কিনতে ভীষণ ভালোবাসে, প্রত্যেকে ব্যাগের মধ্যে একটা লাগিয়ে নেয়, জামায় লাগিয়ে নেয়, সাইড ব্যাগে লাগিয়ে নেয়। তো এইসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম অডিটোরিয়ামে। এখানে কিছু শো হবে, এখানে প্যাঁচা নিয়ে একটা শো হয়, যার ভিডিওটা আমি সেপারেটলি অ্যাড করব।
ছোট্ট এমনি একটা ফটো হয়ে যাক, ছোট্ট এমনি একটা ফটো হয়ে যাক গো।
তো আমরা এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন শো শুরু হবে। কিছুটা শো তোমরাও দেখো আর কিছুটা আমি পরে ছোট ছোট ক্লিপিংস ভিডিও রিলস আকারে শেয়ার করব।
লম্বাই না, এটা ওই বুনো শুয়ার গুলো মুফাসার।
In the jungle, mighty jungle.
এটা সামনে যখন হবে নিবি, ক্যামেরা ভরে যাবে বাবু। খাবার দেয়া আছে তো।
খেতেই জানি।
ওরা
জানোস তো।
ও মনে উড়ে আসবে, ওটা তো আমার ফোনে দেখতেই পাবো না।
হ্যাঁ,
ছেড়ে দে বাবু, যা।
Oh, come on, look, it's almost fully packed. Where's the energy? Let's try that one more time. Hello, everyone! There we go.
এটা বন্ধ কর, এটা
Between a bear and a cat is Narnia the Binturong, also known as the Asian bear cat. Now take a look at his tail. It's almost as long as his body, about 1 meter long. Now he uses this tail as a fifth limb. Now what I mean is because he can hang from it and grasp with it to reach for fruits and other tasty trees. So Narnia, would you like to show these amazing people what that tail can do? All right, have a sniff around, get your cameras ready, and check out Narnia's powerful prehensile tail. Well, you, the expert, know who that is.
এটাকে এনেছি।
Of course, I know that sound. That was Midnight, our Malay fish owl, and he was right over there. Quite a while as they how fast she went. Round of applause, everybody. Now, Malay fish.
Hi, Ashikin. I have with me Oscar, very handsome Eurasian eagle owl, and she's gonna be showing us what she can do.
Wow, Oscar, hello there, beautiful owl. Now, Eurasian eagle owls can be found all over Europe as well as some parts of Asia.
এটা ফোকাসটা কর এই প্যাঁচাটাকে।
And they are one of the largest owl species in the world.
পুরোটা করিস না বাবু, অত space নেই।
You can, yeah, that was really cool, huh? But I think that was a little too quick, right? Would you like to see that one more time? Wow, look at that. Round of applause for Oscar. This is because of his K9 air conditioning system that helps keep them cool while they're out in the hot desert.
তিরিং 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 করছে।
Now it also helps them with excellent hearing, allowing them to listen out for prey hiding on the ground. Now as you can see, these animals are fast-moving animals. They can also change directions really quickly, which makes it difficult for predators to catch them. They're also experts at digging because they've got sharp and curved claws. When they come across
একটা ছবি নিয়ে Spaces like this long. Incredible, isn't it? Now those are called collapsible quills. Now this is possible, this allows them pets as troublemakers and pests as well. But you see, they're not pests, nor are they troublemakers. We keep taking away their homes and their sources. Washing his paws, but that's not what he's doing at all. Take a look at this video. Now you see, raccoons, they don't wash their paws for hygiene purposes. They're actually just using the water to make their paws wet, and it becomes extra sensitive. That is how they identify or recognize what they're holding on to, because their sense of touch is actually more important than their sense, which allows them to grab onto things and open them very easily. Too easy. Take a look at that. Round of applause for Toffee, everyone. Now, dexterous paws, what it means is much like you and I, they've got 5 digits. The skin,
বিড়ালের পেট নাকি অন্ধকুয়া হয়।
bones, horns, and even
অডিটোরিয়ামের show তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিছু ভিডিও পরে আসছে, ছোট ছোট ক্লিপিংস। টানা 4 দিন পর ইন্ডিয়ান খাবার পেয়ে তার খুশি তো দেখার মতো।
4 দিন পর বিশাল খুশি বল। হ্যাঁ না, চটকে চটকে।
নাইট সাফারিতে আর কী কী খাবার ছিল সেটা তোমাদের পরে রিলস আকারে অ্যাড করব। তারপর আমরা হোটেলে ফিরে এলাম। এই ছিল আমাদের সিঙ্গাপুরের ফার্স্ট ডে। বাই।